নিশ্চয়ই তুমি সরল পথেই রয়েছ। ৬৮। আর তারা যদি তোমার সাথে বাগবিতণ্ডা করে, তাহলে বলো, তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। ৬৯। তোমরা যে বিষয়ে মতভেদ করছ, আল্লাহ সে বিষয়ে কিয়ামতের দিন ফায়সালা করে দেবেন। ৭০। তুমি কি জানো না যে আসমান ও জমিনে যা কিছু রয়েছে আল্লাহ তা জানেন? নিশ্চয়ই তা একটি কিতাবে রয়েছে। অবশ্যই এটা আল্লাহর জন্য খুবই সহজ। ৭১। আর তারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদাত করে যে সম্পর্কে তিনি কোনো প্রমাণ নাজিল করেননি এবং যে ব্যাপারে তাদেরও কোনো জ্ঞান নেই, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। ৭২। আর তাদের কাছে আমার আয়াতসমূহ সুস্পষ্টরূপে তিলাওয়াত করা হলে যারা কুফুরি করে তাদের মুখমণ্ডলে তুমি অসন্তোষ লক্ষ্য করবে। তাদের কাছে যারা আমার আয়াতসমূহ তিলাওয়াত করে তাদেরকে তারা আক্রমণ করতে উদ্যত হয়। বলো, তাহলে কি আমি তোমাদেরকে এর চেয়েও খারাপ কিছুর সংবাদ দেব? সেটা আগুন। যারা কুফুরি করে আল্লাহ তাদেরকে এর ওয়াদা দিয়েছেন। আর এটা কত নিকৃষ্ট ঠিকানা। ৭৩। হে মানুষ, একটি উপমা পেশ করা হল, মনোযোগ দিয়ে তা শোনো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তারা কখনো একটি মাছিও সৃষ্টি করতে পারবে না, যদিও তারা এ উদ্দেশ্যে একত্রিত হয়।